আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের নিউ ইয়ারের ভিডিও, আর এই ভিডিওটাতে হচ্ছে আমি আরও 2 দিন পরে আপলোড করছি, কারণ বরাবর সময় পাওয়া হয় না, কারণ বারাকা খুবই বিরক্ত করে। সো আমরা নিউ ইয়ারে যা করেছিলাম সেটা হচ্ছে আমরা একটু হাঁস আর দেশি মুরগি রান্না করেছিলাম। দেন আমরা খাওয়া দাওয়া করে রাতে ফায়ারওয়ার্কস দেখার জন্য বেরিয়ে পড়ি, কারণ নিউ ইয়র্ক কুয়েতে খুবই জোস হয়, ডেজার্টে খুব মানে ওরা মানে পাগল হয়ে যায়, ওদের মাথায় মনে হয় তার তার ছিঁড়ে যায়, এরকম ফিল হয় আমার দেখলে। সো এখন হচ্ছে আমরা প্রায় বাসা থেকে বের হয়েছি 11টার দিকে ফায়ারওয়ার্কস দেখার জন্য। আমরা যেখানে যাবো সেখানে যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। তো চলেন যাই। আম্মু আমরা কই যাই? আম্মু আমরা কোথায় যাই বলে তো? মা মা
Continue on Airport Road for 3 kilometers.
মা মা আম্মা বলো, বাবা বলো, বাবা না বলো, বাবা না, বাবা। আচ্ছা ঠিক আছে, আমরা একটু পরে আবার বাবা বলবো। হ্যাঁ আমরা ফায়ারওয়ার্কস দেখতে যাচ্ছি, আতশবাজি দেখতে যাচ্ছি। বারাকা তো বড় আতশবাজি দেখে ফেলেছে, তাই না? কই চারের আতশবাজি দেখে বলছে আমার সোনা বাচ্চা। চলো যাই। বারাকা বলো বাবা।
In 800 meters, take the ramp to Sheikh Zayed bin Sultan Al Nahyan Road, Route 5.
রাস্তায় এত বেশি জ্যাম ছিল, আর আমরা হচ্ছে যেখানে যাওয়ার জন্য আসছিলাম আইল্যান্ডের ভিতরে, আমরা সেখানে ঢুকতেই পারিনি, কারণ ওখানে গাড়ি স্টাক হয়ে গেছে।
প্রচুর গাড়ি আসতেছে, যাচ্ছে।
আইল্যান্ডটা মানে পুরো গাড়ি দিয়ে ভরে গেছে, পুলিশ হচ্ছে গাড়ি ঢোকা বন্ধই করে দিয়েছে। সো এখন হচ্ছে আমরা রাস্তার এক পাশে পার্ক করে এখন ওয়েট করছি, যখন ফায়ারওয়ার্কস দেখবো আমরা এখান থেকে এনজয় করবো। মিস করছি, কই ফুটাইলো?
এই যে, এই যে, এই যে।
ও একদম সামনে বাবু।
তুমি গাড়িতে দাঁড়াইতে পারো বাবু, গাড়িতে দাঁড়ায় করতে পারো।
হাইলা কুয়েত, হাইলা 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 কুয়েত, হাইলা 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 কুয়েত, হাইলা হাইলা।
আমাকে একটু করে দাও।
আরে সেই সেই সেই
আসো। বাবা একটা সেলফি ভিডিও, একটা সেলফি ভিডিও, বাবা একটা সেলফি ভিডিও,
হাইলা হাইলা। ও এটা অনেক অনেক উপরে উঠছে এটা। বাবু তাকানো, ছবি ছবি
একটা ছবি তুলে দেবা।
ছবি তুলতেছি, ভিডিও মাঝখানে ছবি। বাবু বারাকার একটা ছবি। ও
আমার বরাবরই ফায়ারওয়ার্কস দেখতে কেন জানি খুব বেশি ভালো লাগে। আমি খুব এনজয় করছিলাম, বারাকাও এনজয় করছিল, বাট ও হচ্ছে একা ইন্ডিপেন্ডেন্ট বসতে চাচ্ছিল না, আমার সাথে লেগে থাকতে চাচ্ছিল, মেবি আওয়াজের কারণে একটু ভয় পাচ্ছিল।
একসাথে
আম্মু কেমন লাগছে? মজা পাইছো? টুপু টুপু দেখে মজা পেয়েছো?
নতুন বছর শুরু হয়ে গেল।
Happy new year 2025 baby, বলো happy new year, বলো বলো হ্যাপি। আচ্ছা তুমি মা বলো, মা,
মা
মাশাআল্লাহ, বলো বাবা, বলো বাবা। আচ্ছা মা বলো, মা।
ওকে, মাই বল তুই খালি।
নতুন বছরের প্রথম মা।
মা মা, ওর মুখে মা ডাক শুনে না খুব ভালো লাগতেছে। বলো মা, এই মা বলো, এই যে বেবি, বারকা বেবি, কে ডেকে মা ডেকে ডেকে খেলছে আমার সাথে। ও জামাই, happy new year
Happy new year. এই বছরের সকল কিছু ভালো হোক, সকল পাপ থেকে আমরা যেন বেঁচে থাকি
ইনশাল্লাহ।
এদিকে প্রথমে যে ফুরাইছে সে তার
তারপর হচ্ছে ফায়ারওয়ার্কস দেখার পর আমরা ডেজার্টে গেলাম। ডেজার্টে তো আরও অস্থির অবস্থা, ডেজার্টেও দেখছি হচ্ছে ফায়ারওয়ার্কস হচ্ছে। দেন আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ এনজয় করার চেষ্টা করলাম, কিন্তু মন মানছে না, মনে হচ্ছে ডেজার্টে নেমে যাই। দেন যেই চিন্তা সেই কাজ, আমরা একটু পরে হচ্ছে ডেজার্টে নেমে গাড়ির কি বলে এটাকে, গাড়ি কার ড্রিফটিং হচ্ছিলো সেটা দেখেছিলাম। সো চলুন আপনাদেরও কার ড্রিফটিংটা দেখাই নিয়ে আসি। আর ডেজার্টে নামার সময় এত গাড়ি এত গাড়ি দেখেন, এখন যে রাত 1টা বেজে গেছে অলমোস্ট, এটা দেখে কি বোঝা যাচ্ছে এখানে যে পরিমাণ গাড়ি আর যে পরিমাণ মানুষ, আসলে মানে কি বলবো, কিছু বলার নেই।
একটু সামনে যেতে পারো, তাহলে আমি গাড়ির উপরে দাঁড়াই। জাস্ট ভিডিও থাকলেই হবে, আম্মু না থাকলে।
চলেন ড্রিফটিং দেখে আসি।
কার ড্রিফটিংয়ের এখানে এত বেশি ধুলা উঠছিল, এত বেশি ধুলা উঠছিল, জাস্ট সাফোকেটেড লাগছিল। এরা যে কীভাবে আসলে ড্রিফটিং করছে আল্লাহ মাবুদ জানে, কারণ আমি আসলে বেশিক্ষণ দাঁড়াতেই পারিনি। আর এখন আসলে অনেক রাতও হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার কি অবস্থা, এত মানুষ, আমার মনে হয় এটা সারা রাত এখানেই থাকবে। সো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর এই ছিল আমার নিউ ইয়ারের ভিডিও। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, একটু সাবস্ক্রাইবও করবেন। ততক্ষণ দেখা হবে, টাটা, বাই বাই।